আসসালামু আলাইকুম। পার্ট ওয়ানে আমরা দেখছিলাম কিভাবে আইটেমে কমিশন সেট করব এবং একটি আইটেমে ডক্টর এবং মার্কেটিং পার্সনদের জন্য আলাদাভাবে কমিশন সেট করেছিলাম। এখন আমি সেই আইটেমের একটি বিল করে ডক্টর এবং মার্কেটিং পার্সনদের কমিশন প্রদান করে দেখাবো। এখানে আমি একজন মার্কেটিং পার্সন সিলেক্ট করছি। এখন আমি যে আইটেমটিতে কমিশন সেট করেছিলাম সে আইটেমটি সিলেক্ট করছি। ডিসকাউন্ট দিলে অথরাইজ বাই অটোমেটিক ওই রেফারাল পার্সন সিলেক্ট হয়ে যাবে। চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে। সেক্ষেত্রে এই ডিসকাউন্ট অ্যামাউন্ট রেফারাল পার্সনের কমিশন থেকে বাদ যাবে না। যদি ডিসকাউন্টের অথরাইজ বাই রেফারাল পার্সন নিজেই হয় তাহলে ডিসকাউন্ট অ্যামাউন্ট তার কমিশন থেকে বাদ যাবে। এবার রেফারাল এন্ড কমিশন মেনুর রেফারাল প্রসেসে গিয়ে সার্চ বক্স থেকে সেই রেফারাল পার্সনকে সিলেক্ট করলে তার সবগুলো ইনভয়েস লিস্ট এখানে শো করবে। তার প্রাপ্য কমিশন অ্যামাউন্ট কত, কত টাকা রেফারেন্স কমিশন এবং কত টাকা পেয়েবল তা দেখা যাবে। ইনভয়েসটি সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করলে প্রসেস সম্পন্ন হয়ে যাবে। এরপর Referral Payment মেনুতে গিয়ে সার্চ থেকে রেফারাল পার্সন সিলেক্ট করার পর তার প্রসেসে হওয়ার ইনভয়েসগুলো দেখা যাবে। সিলেক্ট করে পেইড বাটনে ক্লিক করলে পেইড হয়ে যাবে এবং রিপোর্ট প্রিন্ট করে নেওয়া যাবে। এখানে দেখুন আইটেমটির প্রাইস বারোশো টাকা আর এই আইটেমে মার্কেটিং পার্সনদের জন্য কমিশন সেট করা ছিল ত্রিশ পার্সেন্ট। বারোশো টাকার ত্রিশ পার্সেন্ট তিনশত ষাট টাকা এবং এখানে রেফারেন্স ডিসকাউন্ট দুইশত টাকা, তাই তাকে পেইড করা হয়েছে একশত ষাট টাকা। এখন আমি আরেকটি বিল করে দেখাবো যেখানে referral person doctor wise commission পাবেন। আর এই আইটেমে ডক্টরদের জন্য কমিশন সেট করা ছিল পঞ্চাশ পার্সেন্ট। এখানে আমি একটি নতুন রেফারেল পার্সন ক্রিয়েট করে নিচ্ছি এবং নিচে থেকে ডক্টর চেকবক্সে টিক দিয়ে দিচ্ছি।
এখানে বারোশত টাকার পঞ্চাশ পার্সেন্ট ছয়শত টাকা এবং দুইশত টাকা যেহেতু রেফারেন্স ডিসকাউন্ট, তাই চারশত টাকা কমিশন পেইড হয়েছে। ডিসকাউন্ট অথরাইজ অন্য কেউ হলে তাকে ছয়শত টাকায় কমিশন প্রদান করা হতো। রেফারাল চেঞ্জ থেকে আমরা কোন একটি ইনভয়েজের রেফারাল পার্সন চেঞ্জ করে দিতে পারব। ধন্যবাদ সবাইকে।